আসসালামু আলাইকুম ভিউয়ার, আমরা এখন চলে এসেছি বাসুলিয়া বিলে। এটা টাঙ্গাইল জেলার বাসাইল থানায় অবস্থিত। বাসুলিয়া বিলের নামকরণের একটা চমৎকার ইয়ে আছে, গল্প আছে।
ইতিহাস,
গল্পটা হচ্ছে এরকম যে আমি প্রথম এটা সন্ধান পাই 2007-এ। বৈবাহিক সূত্রে এই এলাকায় আমি যাতায়াত শুরু হওয়ার পরে এই অত্র অঞ্চলে মানুষের একটা বিনোদনের জায়গা হয়ে উঠেছিল এটা।
যাতায়াত।
বর্ষাকালে এইটা একটা বিল, এই বিলে পানিতে ভরপুর থাকে, তখন মানুষ এখানে ঘুরতে আসা শুরু করে। ঠিক দুই বিলের মাঝখান দিয়ে একটি রাস্তা চলে যায়, সে রাস্তার দুই পাশে পানি, অথই পানি। এটা তখন মানুষের একটা বিনোদনের জায়গা তৈরি হয়। তো ঠিক ওই সময়টাতে ঢাকার আশুলিয়া ছিল বিনোদন কেন্দ্রের একটা মূল জায়গা মানুষের জন্য। ওই আশুলিয়ার আদলে বাসাইল থেকে বাসুলিয়া, আশুলিয়া থেকে বাসাইল থেকে বাসুলিয়া।
বিলটা হচ্ছে প্রকৃতির একটা অংশ, প্রকৃতির একটা অলংকার। এই বিল জলাশয় না থাকলে আসলে আমাদের প্রকৃতি থাকে না, প্রকৃতির সৌন্দর্য থাকে না, প্রকৃতির ভারসাম্য থাকে না।
এই যে হিজল গাছটা দেখছেন, আমি যখন প্রথম দেখেছি অনেক বড় ছিল। এখন এই হিজল গাছ থেকে মানুষ গোসল করতে এসে লাফালাফি করে গাছের ডালপালা ভেঙে গাছের অনেক ছড়িয়ে করে ফেলছে, ক্ষতি করে ফেলছে। হিজল গাছের নিচে আসলে আপনি নানান রকম খাবার পাবেন।
নানান রকম খাবার পাবেন।
ভাসমান দোকান, এটা হচ্ছে একটা ভাসমান দোকান। মাঝি ভাই, আপনার নাম কি?
আমার নাম গৌর।
আচ্ছা, আপনি কতদিন যাবত এখানে নৌকা চালাচ্ছেন?
এটা মনে করেন 20 বছর ধরে বাসলে ওই সমস্ত থেকে আমরা এই গুলিকে চালাই।
20 বছর। ও আচ্ছা আচ্ছা, বাসুলিয়া হওয়ার পর থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে পানি থাকে কত মাস?
থাকবো মনে করেন 5 মাস। আষাঢ় মাসে ঢোকে, কার্তিক মাসে চলে যায়।
আষাঢ় মাসে ঢোকে, কার্তিক মাসে চলে যায়।
হ্যাঁ, কার্তিক মাসে যাবো।
আচ্ছা, তো এখানে লোকজন আসে কেমন?
লোক আহে, অনেক লোক।
সবাই কি আশেপাশে থেকে আসে নাকি ঢাকা থেকেও লোকজন আসে?
লোক হলো ফাঁকেরই বেশি,
ও, বাইরের লোকই বেশি।
বাইরের লোকই বেশি, বাইরের লোকই বেশি।
আচ্ছা, ও, এই যে একবার ঘোরায় নেন, তাতে কত টাকা নেন?
ভালো মনে করেন হ্যাঁ, কোনো ঠিক নাই। মনে করেন এই ঘুরান যা যায় আসে 200 দেয়, আবার 150 দেয়, বুঝছেন?
হ্যাঁ,
আবার লেট করলে একটু বেশি দেয়, বুঝছেন?
যাক, এই
শাপলা ভিউয়ার্স, শাপলা, এই সেই শাপলা। আমরা ছোটবেলা থেকে এই শাপলার সাথে খুব পরিচিত এবং এই শাপলা গ্রামে গঞ্জে, ইভেন এখন শহরের সবাই এই শাপলা শাক ভাজি,
সালাউদ্দিন ভাই, এটাই তো সেই শাপলা যেটাতে খাওয়া হয় নাকি?
হ্যাঁ, শাক ভাজি হিসেবে খায় এই শাপলা।
আচ্ছা আচ্ছা,
আমি আরেকটা তুলে দেখাই। এই শাপলাগুলো আজকালের মধ্যে ফুটে যাবে। ও, একটা মজার জিনিস পড়ে গেল। শাপলার নিচে যেই
ভালো হয়।
মূলটা হয় সেটা কিন্তু আরেকটা খাওয়ার আইটেম আর কি, শালুক বলা হয়, শালুক।
ও আচ্ছা, শালুক বলা হয়। হ্যাঁ,
এই সেই শাপলা, ফুলগুলো যদি ফুটতো অনেক চমৎকার লাগতো। এই যে,
ওই মাঝখানের এই ফুলটুকু, হলুদ অংশটুকু আমরা মনে আছে ছোটবেলায় সরিয়ে ভিতরে ইয়েটা খেয়ে ফেলতাম, দানা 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 একটা ইয়ে থাকে।
হ্যাঁ, এটাকে বলে ঢ্যাপ।
যায়
আচ্ছা খোকন ভাই, এখানে তো মাছের একটা ইয়া থাকেই প্রাকৃতিকভাবে।
অবশ্যই বিল যেখানে আছে মাছ তো সেখানে থাকবেই।
হ্যাঁ দর্শক, বিল দেখতে দেখতে আসলে বৃষ্টি চলে আসলো, যেহেতু বর্ষাকাল, মানে হুটহাট করে বৃষ্টি চলে আসা। আর আমরা ভেজার তেমন একটা প্রস্তুতি আনি নাই বলে ওই যে নকিল বিলের মতো ভিজতে পারলাম না বা ভিজে দেখাতে পারলাম না দর্শকদের, তাই ছাতার আশ্রয় নিতে হলো।
মিস করলাম দর্শক, মিস করলাম। কারণ হচ্ছে গিয়ে নকিল বিলের একটা প্রস্তুতি ছিল, গোসল করতে পেরেছি।
হ্যাঁ,
আবহাওয়াটা এরকমই ছিল নকিল বিলের যখন আমরা গিয়েছিলাম, কিন্তু এখানে আসলে সেই প্রস্তুতি ছিল না বলে গোসল করার যে প্রবল ইচ্ছাটা সেটাকে গলার টিপে মারতে হলো।
সেটাকে দমিয়ে রাখতে হয়েছে এবং ছাতার আশ্রয় নিতে হয়েছে। আমরা বৃষ্টির কবলে পড়ে গেছি অলরেডি, আর একটু বেশি থাকলে।
ও, বৃষ্টিতে গোসল করার যে মজা!
হ্যাঁ, নকিল বিলে আমরা সেটা পাইছি আসলে।
হ্যাঁ হ্যাঁ, আর এরকম একটা পরিষ্কার বিলে গোসল করে, আমরা তো ঢাকায় থাকি, বুড়িগঙ্গার যে পানি দেখি দর্শক, সেই পানির তুলনায় এগুলো বেহেশতের পানি।
আসলে। তো দর্শক, আপনারা যারা আসতে চাচ্ছেন ভেজার প্রস্তুতি নিয়ে আসবেন, গোসল করার প্রস্তুতি নিয়ে আসবেন, যাতে পরিপূর্ণ আনন্দটা পেতে পারেন, আমাদের মতো হুটহাট করে চলে যেতে না হয়।
শুধু ওই হিজল বন থেকে যখন হিজল গাছ থেকে যখন লাফ দিবেন, ডাল ভেঙেন না, এটাই অনুরোধ রইল।